বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্র শফিক উদ্দিন আহমেদ আহনাফ স্মরণে তেজগাঁও বিএএফ শাহীন কলেজে শহীদ আহনাফ মেমোরিয়ালের উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের উদ্বোধন করেন। কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আহনাফের পরিবারের সদস্য এবং শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গেল ৪ আগস্ট গুলিবিদ্ধ হয়ে নিহত হয় বিএএফ শাহীন কলেজ ঢাকার একাদশ শ্রেণীর ছাত্র আহনাফ। তার স্মরণে কলেজ প্রাঙ্গণে এই মেমোরিয়াল স্থাপন সহ মৃত্যু দিবসটিকে আহনাফ দিবস হিসেবে পালনের ঘোষণা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
ও ড্রিম কলেজে ও থাকতে চেয়েছিল, ড্রিম কলেজেই আছে এবং স্যারদের প্ররোচনায়, স্যারদের ইয়াতে আমার ছেলেকে অনেক সম্মান দেওয়া হয়েছে। এতে আমি অনেক অনেক গর্বিত এবং স্যারদের কাছে অনেক ধন্যবাদ জানাচ্ছি।